আপনি কি জানেন উটকে কখন জীবন্ত বিষাক্ত সাপ খাওয়ানো হয়? এই বিষাক্ত সাপ খাওয়ার পর উটের চোখ থেকে যে পানি বের হয় তা অত্যন্ত মূল্যবান। সেই চোখের পানি কেনই বা এত মূল্যবান, আর কেনই বা উট মৃত্যুর আগ পর্যন্ত সূর্যের দিকে তাকিয়ে থাকে? উটের এই চাঞ্চল্যকর তথ্য জানতে হলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। পবিত্র কোরআনের সুন্দর একটি রহস্যময় বিষয় হল উট কেন জীবন্ত সাপ খায়। উট এমন একটা প্রাণী যার বৈশিষ্ট্য অন্যান্য সকল প্রাণীর থেকে একটু ভিন্ন ও অদ্ভুত। পবিত্র কোরআনে উটের একটি রোগের কথা বলা হয়েছে, যে রোগ হলে উট একদম খাওয়া দাওয়া ছেড়ে দেয়। মৃত্যুর আগ পর্যন্ত উট শুধু সূর্যের দিকেই তাকিয়ে থাকে। বিশেষজ্ঞগণ উটের এই রোগের ব্যাপারে গবেষণা করে আজ পর্যন্ত কোনো উৎস বা কারণ ব্যাখ্যা করতে পারেননি। আর এই রোগের নাম হল হায়াম। অনেকে আবার এই বিষয়ে না জেনেই উটের উপর নানা ধরনের জুলুম শুরু করে দেয়, কিন্তু আল্লাহ তাআলা উটের এই হায়াম নামের রোগের শিফা রেখেছেন পবিত্র কোরআনে। এই হায়াম রোগের মহৌষধ হচ্ছে উটকে একটি জীবন্ত সাপ খাইয়ে দেয়া। অনেক সময় উট নিজে নিজেই তা খেয়েও থাকে। উট যখন সাপটিকে গিলে ফেলে, এ অবস্থায় প্রচণ্ড তৃষ্ণা বাড়তে থাকে এবং এই তৃষ্ণার্ত অবস্থায় উটটি প্রায় আট ঘন্টা কাটিয়ে দেয়। আর সে সময় উটের চোখ থেকে অঝোর ধারায় পানি প্রবাহিত হতে থাকে। উটের চোখ থেকে যে পানি বের হতে থাকে তা খুবই মূল্যবান পানি, কেননা এই পানি অন্য পানির থেকে সম্পূর্ণ আলাদা। এই চোখের পানিকে বলা হয় তিরিয়াক। এই তিরিয়াক এমন এক মহা ওষুধ যা কিনা যে কোনো প্রাণীর বিষকে নষ্ট করার জন্য উপযোগী। মহামূল্যবান এই তিরিয়াক অনেক কষ্টে তৈরি করা হয় এবং তা অত্যন্ত ব্যয়বহুল। আর এই তিরিয়াক হচ্ছে উটের চোখের সেই পানি যা বিষক্রিয়া নষ্ট করার চিকিৎসায় কার্যকরী। এই চোখের পানি ছোট চামড়ার থলেতে সংরক্ষণ করে রাখা হয়। উটের পিপাসার এই রোগটিকে পবিত্র কুরআন মাজিদে জাহান্নামের শাস্তির সাথে তুলনা করে বয়ান করা হয়েছে, যার অর্থ কিছুটা এমন: অতপর তার উপর গরম পানি টকবক করতে থাকবে আর পানকারী পিপাসায় উটের মতো সে পানি পান করবে। উট সাপের বিষের পানি পান করতে থাকে আর জাহান্নামীরা টকবক করে সিদ্ধ হতে থাকা পানি পান করতে থাকবে। সে পানি এতটাই গরম যা তাদের মুখের সামনে দিয়ে নিয়ে আসার সাথে সাথে তাদের চেহারার মাংস গলে গলে পড়বে। তবুও তারা এক নিঃশ্বাসে সেই পানি পান করবে আর তাদের পেটের সব নাড়িভুঁড়ি কেটে পেছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে। একবার ভেবে দেখুন তো, পিপাসিত উটের ন্যায় তারা পানি পান করবে এক শ্বাসে। পবিত্র কোরআনের এই কথা এবং এই তথ্য কি আপনারা আগে জানতেন? হয়তো জানতেন অথবা জানতেন না। আর এজন্যই আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক শ্বাসে পানি পান করতে নিষেধ করেছেন। তিনি এরশাদ করেন, তোমরা উটের মতো এক শ্বাসে পানি পান করো না, বরং তিন শ্বাসে তা পান করো। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য এক শ্বাসে পানি পান করতে নিষেধ করেছেন, কারণ এটি জাহান্নামবাসীদের আলামত। হে আল্লাহ, আমাদের সকলকে ক্ষমা করুন এবং কোরআন ও হাদিস সঠিকভাবে বুঝে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।